দেশে কোনো সরকার আছে? এই দেশে জুলাই গণ অভ্যুত্থানকে তথাকথিত বলার অপরাধটাকে বলছে রাষ্ট্রদ্রোহিতা, কিন্তু মুহূর্তে মুহূর্তে বলছে পতিতা, বলছে বীরঙ্গনাদের, মুহূর্তে মুহূর্তে বালের স্বাধীনতা বলছে, এই ধরনের নোংরা কথাগুলো বলছে। আমরা জাস্ট নিতে পারি না এগুলো।
তার মতো আরও আছে, যেমন জামায়াতের কাজী ইব্রাহিম, মুফতি কাজী ইব্রাহিম, তিনি বলছেন ষোলো দিবস কালো দিবস। প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন, তিনি অবশ্য আরও আরও অনেক কিছু বলছেন যেটি খুব একটা উচ্চারণযোগ্য না হয়তো।
আমি দেখেন, আমি একটা কথা বলি, যুগপৎ আন্দোলনে আমরা যখন ডাইহার্ট লড়াই করছিলাম, সেই সময় এবি পার্টি কিন্তু যুগপৎ আন্দোলনে অংশ নেয়নি, এবং আমরা এটার কারণ শুনছিলাম, বলছিল যে আমরা এতখানি ঝুঁকি নিতে চাই না যে বিএনপির সঙ্গী হয়ে যুগপৎ আন্দোলন করব। সুতরাং তারা অনেক সাহসী না, বড় সুযোগ সন্ধানী। আমাদের এই গণ অভ্যুত্থানের এই পরিবর্তনের সুযোগ নিয়ে বাংলাদেশের ইতিহাসটাকে তারা বদলে দিতে চায়। তাদের যে তাদের বাবারা যে হাঁটু গেড়ে বসে ক্ষমা চেয়েছিল, সেইটা তারা সহ্য করতে পারে না, এবং সেই গল্পটাকে তারা উল্টায় দিয়ে ওই প্রতিশোধটা নেয়, মনের ক্ষোভ মেটায় এদেশের মানুষের উপর দিয়ে।
হুম।
এইটাই আর কি দেখছি আমরা। সেটা ইলিয়াস বলেন, পিনাকি বলেন, আপনি চিন্তা করতে পারেন যে ইলিয়াস বলছে যে একাত্তর সালে ধর্ষিত হওয়া নারীদের সেই ভ্যাজাইনাল টেস্ট করতে চাই, আসলে তারা ধর্ষিত হয়েছে কিনা। এই হলো এদের মন মানসিকতা আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে। আমরা আমরা বুঝতে পারছি না এদেশে আদৌ কোনো সরকার আছে কিনা, যে এই ধরনের কথা বলার পরে তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেয় না, এবং সে একটা মানে সাংবাদিকতার একটা লাইসেন্স নিয়েছে বাংলা এডিশন নামে, সেখানে কি প্রচার করে জানেন? যে এই ধর্ষিত নারী বীরঙ্গনা, তারা বীরঙ্গনা নাকি পতিতা, এইভাবে ডিফাইন করে। আপনারা হয়তো বা সেই নোংরা কন্টেন্ট গুলো দেখেননি, বাট এগুলোতে তাদের সেই রাজাকারদের উত্তরসূরিরা যারা একাত্তর সালে হাঁটু গেড়ে বসে ক্ষমা চেয়েছিল, তারা এখন এসে বলছে আসলেই ওরা বীরঙ্গনা না, ওরা পতিতা। তো আমরা তো আমরা তো সেই শেরপুরে গিয়েছি, সাতষট্টি জন নারী একসাথে বিধবা হয়েছে, তাদের অনেকে ধর্ষিত হয়েছে, এবং ওখানে দেড়শোর মতো পুরুষকে একটা গ্রামে হত্যা করা হয়েছিল, পুরুষ শূন্য করা হয়েছিল। এটা একটা গ্রামের কথা বলছি, যেখানে মানুষ কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরা আজকে সেই জিনিসগুলো আমাদের ডকুমেন্টেশন করা হয়নি, সেই দুর্বলতাকে নিয়ে তারা এই ধরনের ন্যারেটিভ ডেভেলপ করছে। ব্যারিস্টার ফুয়াদ বলে মুক্তিযুদ্ধে নাকি সাত হাজার মানুষ মারা গেছে, শহীদ হয়েছে। এদেরকে আপনি কিভাবে করবেন? এই দেশে কোনো সরকার আছে? এই দেশে জুলাই গণ অভ্যুত্থানকে তথাকথিত বলার অপরাধটাকে বলছে রাষ্ট্রদ্রোহিতা, কিন্তু মুহূর্তে মুহূর্তে বলছে পতিতা, বলছে বীরঙ্গনাদের, মুহূর্তে মুহূর্তে বালের স্বাধীনতা বলছে, এই ধরনের নোংরা কথাগুলো বলছে। আমরা জাস্ট নিতে পারি না এগুলো।